Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবার সকল মহিলা চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর, রাজ্যে আবারও নতুন করে আশা কর্মী নিয়োগ করা হচ্ছে। অনেকগুলো শূন্যপদে নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন মাধ্যমিক পাশ করে থাকলে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে আশা কর্মী পদে তেষট্টিটি শূন্য পদ আছে। বয়স সীমা কী লাগছে? পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী বয়স হতে হবে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। যোগ্যতা কী লাগছে? মাধ্যমিক পাশ করে থাকতে হবে যে কোনো সমতুল্য বা স্বীকৃত কোনো বোর্ড থেকে। আরও যদি বিস্তারিত জানতে হয় Hooghly dot N I C dot nic, সেখান থেকে ডিটেলস জেনে নিতে পারবেন। কোন ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়েছে? Hooghly dot nic dot in. তবুও বলবো নিজের দায়িত্বে একবার দেখে শুনে তারপর আবেদন করবেন। নিয়োগ করা হবে ইন্টারভিউর ভিত্তিতে। কী কী ডকুমেন্টস লাগছে? বসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড আবশ্যক অবশ্যই, আধার কার্ড, রেশন কার্ড বা প্যান কার্ড, মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা পাস সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, দুটি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো, সিগনেচার, তারপরে কাস্ট সার্টিফিকেট যদি দরকার হয়। কীভাবে আবেদন করতে হবে? অফলাইনের মাধ্যমে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদনপত্রটি পেয়ে যাবেন, নোটিশের সঙ্গেই থাকবে, অফিসিয়াল ওয়েবসাইট থেকেও পেয়ে যাবেন। সেটিকে এরপর প্রিন্ট আউট করে সঙ্গে যা যা নথি চেয়েছে সেগুলো অ্যাটাচ করে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে। আবেদন ফি কী লাগছে? কোনো রকম আবেদন ফি লাগছে কি না সেটা জানানো হয়নি, বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, একবার দেখে নিতে পারবেন। আবেদনের শেষ তারিখ পনেরোই সেপ্টেম্বর। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জবান, ভারত মাতা কি জয়।